আসসালামু আলাইকুম রহমতুলিল্লাহ প্রিয় বন্ধুরা আপনারা কি ফজরের দুই রেঘাত ফরস নামাজ পড়তে পারেন কিভাবে দুই ফরজ নামাজ আদায় করতে হয় সেই নিয়মটুকু কি আপনারা জানেন কিভাবে হাত বাঁধবেন কিভাবে দোয়া পড়বেন, কিভাবে রুকুতে যাবেন কিভাবে সিজায় যাবেন তা আপনারা জানেন আজকে এই একটি নামাজ দেখুন ইনশাআল্লাহ সকল নামাজের নিয়ম আপনি জেনে যাবেন তাই শেষ পর্যন্ত দেখবেন শেষের দিকে আমরা গুরুত্বপূর্ণ একটি ভুল ধরিয়ে দিব

এরপরে আলহামদুলিলাম পরিপূর্ণ শেষ করবেন শেষ করিয়া এরপরে এই সুরাফাতে সাথে আরেকটি অপর একটি সুরা মিলাবেন যেমন

এরপরে যদি আপনি চান তাহলে আরো বেদর সংখ্যায় যতবার ইচ্ছা ততবার আপনি পড়তে পারবেন কোন সমস্যা নাই তিনবার পাঁচবার ইচ্ছা ততবার করতে পারবেন ততবার পড়তে পারবেন সমস্যা নাই এরপরে সোজা একবারে চলে যাবেন বইলা সেদাই চলে যাবেন এরপরে সেজদাই গিয়ে বলবেন যে

অল্প কিছু জায়গা সংখ্যক ফাঁকা রাখবে এবং দুই হাতের আঙ্গুল একটু সামান্য ফাঁকা থাকবে এরপরে কপাল কপাল যেন মাটি সাথে লাগে এবং নাক যেন মাটি মাটি লাগে এরপরে আবার বলবেন তিনবার সাতবার পাঁচবার যতবার ইচ্ছা করতে পারবেন বেজ সংখ্যায় এরপরে আবার দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে আবার এভাবে হাত বাঁধবেন এই হাত বাঁধার সময়

আবার পুনরায় এভাবে হাত দিয়ে ভালোভাবে ধরবেন ধরে সুবাহান রবিয়ান তিনবার সাতবার পাঁচবার বেতের সংখ্যা যতবার ইচ্ছে ততবার করবেন সুবাহান রবিয়ার আউদিম বলে সামি আল্লাহ হলিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে রব্বানাকাল হামদ বলবেন রব্বা আকাল হামদ বলার পরে আবার পুনরায় কি হবেন আবার সেদা চলে যাবেন সেটা গিয়ে এভাবে হাত যেন একটু সামান্য ফাঁকা থাকে হাতের আঙ্গুল এবারে কপাল মাটি ছেড়ে থাকবে এবং নাক মাটি ছেড়ে থাকবে এবং চোখ দুটো নাকের দিকে থাকবে এরপরে আলাদা তিনবার সাতবার পাঁচবার যতবার ইচ্ছা ততবার পড়তে পারবেন বেজর সংখ্যায় এভাবে আবার বসবেন আবার এরপরে আবার তিনবার সাতবার সংখ্যায় করবেন এরপরে আবার এভাবে বৈঠকে বসবেন বৈঠকে বসার পরে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে তাতে এভাবে আঙ্গুল গুলো সামান্য ফাঁকা থাকে একবার মিলেও থাকবে না এভাবে একবার ফাঁকা থাকবে না সামান্য এভাবে থাকবে সামান্য ফাঁকা থাকবে এরপরে আত্ম বলবেন التحية لله الصلوات والطيبة السلام عليك أيها النبي رحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا عبده ورسوله أي التحيات بركة وراء أمرا درود إبراهيم درود إبراهيم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما بارك على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد إبراهيم قرار قرية نرى بطمع التحياتو إبرو دوري شريف اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت تغفر لي ما غفرة من عندك ورحمني إنك أنت الغفور الرحيم إير এই আত্মাহরীরা এর তেন প্রথমে খেয়াল রাখবেন যে এভাবে সালাম ফিরেবেন যখন এই চোখ থাকবে একাধের দিকে এবং এ পাশে সালাম সালাম ফেরানোর সময় চোখ থাকবে একাধের দিকে প্রিয় কলিজার ভাই ও বোনেরা আমরা সালাম ফিরানোর সময় অনেক মানুষ আসি যারা অন্য মানুষের দিকে তাকিয়ে ফেলি কখন এই ভুলটি করবেন না সালাম ফিরানোর সময় নিজের ডান কাদের